আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটি ছেলে এবং একটি মেয়ে, দুজনেরই কালো ম্যাচিং ড্রেস পরা। তো আমি বলবো যে এরা হয়তো বা স্বামী স্ত্রী, যাই হোক, বা এদের ঈদের আগে বা এই ম্যাচিং ড্রেস করার সময় হয়তো বা তাদের সাথে ভালো মিল মহব্বত ছিল, যে কোনো কারণে হয়তো বা এদের কথা কাটাকাটি মন মালিন্য হয়েছে। আমি ধরবো বা মেয়েটারই ভুল ছিল, কিন্তু একটা মেয়েকে রাস্তায় প্রকাশ্যে এভাবে মারধর করা এটা আমাদের কারোই কাম্য নয়। এবং যে ছেলেটি করেছে এই ছেলেটি আসলে কি মনে করে বা কিভাবে করেছে আমি এটা বুঝলাম না। তো মানুষ মাত্রই ভুল থাকতে পারে, কিন্তু মানুষ ভুল করলেই যে তাকে প্রকাশ্যে, আরও যেহেতু সে একটি মেয়ে মানুষ, এইভাবে তাকে রাস্তায় প্রকাশ্যে মারধর করা এটা কোনোভাবেই কাম্য না। এটা আমি কোনোভাবেই গ্রহণ করতে পারছি না। মূলত এটা হওয়ার পিছনেও কিছু কারণ আছে। সুশিক্ষার অভাব, আমাদের মধ্যে সুশিক্ষা না থাকার কারণেই মূলত এই বিষয়গুলি হয়। এই জন্য আমি ছোট্ট পরিসরে কিছু কথা বলবো। আমি প্রত্যেকটি পিতামাতার উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের সন্তানদের, ছেলে হোক মেয়ে হোক, লালন পালন করে এদের বড় করে, কিন্তু এদের বিবাহ দেওয়ার সময় আপনারা একটু ভেবে চিন্তে চিন্তা ভাবনা করে দেখে শুনে বিবাহ দিবেন। বর্তমান প্রেক্ষাপটে আমরা শুধু টাকা পয়সা বাড়ি গাড়ি থাকলেই কিন্তু ছেলের চরিত্র বা তার পরিবারের চরিত্র বা পরিবার কেমন এগুলো দেখি না। আমরা শুধু দেখি ছেলের বাড়ি বিল্ডিং আছে, টাকা পয়সা আছে, তো আমরা রাজি হয়ে যাই আমাদের বোন আমাদের মেয়েকে বিবাহ দেওয়ার জন্য। আসলে এই বিষয়টি একবারই ঠিক নয়। আমাদের উচিত ছিল আমরা যখন একটা আমার বোন আমার মেয়ে বিবাহ দিব, তখন আমাদের মূল লক্ষ্য থাকবে যে ছেলের পরিবারের ব্যাকগ্রাউন্ড কেমন, ছেলের ব্যাকগ্রাউন্ড কেমন, তার চলাফেরা কেমন, তার বন্ধু বান্ধব কেমন, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে কিনা, তার পরিবার ইসলামী অনুশাসন মেনে চলে কিনা, এইগুলো দেখে আমাদের আত্মীয় করা উচিত। কারণ আমরা আত্মীয় বন্ধনে যখন আবদ্ধ হই তখন আমাদের সকলেরই চিন্তা হওয়া উচিত যে আমাদের এই আত্মীয় বন্ধনটা মৃত্যু পর্যন্ত থাকবে।
কিন্তু বর্তমান প্রেক্ষাপটে টাকা পয়সা মানুষের এমন এক পর্যায়ে চলে এসেছে যে ছেলে মদখোর, গাঁজাখোর, কিন্তু টাকা পয়সার মালিক। সেখানেও অনেক বাবা মা আছে যারা মেয়ে বিবাহ দিতে দ্বিধা বোধ করেন না। আমি প্রত্যেকটি মা বাবাকে বলবো যে আমার বোন, আপনার মেয়ে বিবাহ দেওয়ার সময় আমরা ছেলের চরিত্র কেমন, ছেলে গাঁজা মদ মানে দুশ্চরিত্র কিনা, বা অন্য জগতে আসক্ত কিনা, বা ছেলে ইসলামের বাহিরে চলাফেরা করে কিনা, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে কিনা, এইগুলো দেখে শুনে বুঝে তারপর আমরা একটি মেয়েকে, একটি বোনকে বিবাহ দিব। তো আমি এ পর্যন্তই। আমি এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা আমাদের কারোই কাম্য নয়। এটার জন্য যেহেতু একটি মেয়েকে প্রকাশ্যে মারছে, আমিও একটি পুরুষ মানুষ, এর জন্য আমিও লজ্জিত, আমিও অনুতপ্ত। আমিও এটা কামনা করি না যে সে যতই অপরাধী হোক, কিন্তু প্রকাশ্যে একটা মেয়েকে এভাবে মারধর করা, এটা আমাদের কারোই কাম্য নয়। আমাদের সকলকেই আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। আমরা যেন প্রত্যেকটা মানুষই যেন দ্বীনের বিধান মেনে, ইসলামিক অনুশাসন মেনে জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন।